নিউজটির হেডলাইন দেখেই আমাদের যারা ফেসবুক বিশ্লেষক আছেন বা বিশেষজ্ঞ আছেন, তো তারা নানান ধরনের বিশ্লেষণ করে ফেলেছেন যে লও ঠেলা এ না সে না, কিন্তু আসলে আপনি ভেতরের খবরটা জানেনই না। অথবা গণতান্ত্রিক ছাত্র শক্তি যেই সংগঠনটি বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে পতনের পেছনে জাস্ট দশ মাসের মেয়াদকালে ষোলো বছর ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগকে পরিকল্পিতভাবে, আবার তাদের পরিকল্পনায় সহায়ক শক্তি হিসেবে কাজ করেছে বিএনপি, জামায়াত ইসলাম বা অন্যান্য দলগুলো এবং সাধারণ ছাত্রছাত্রীরা। মানে মোট কথা গণতান্ত্রিক ছাত্র শক্তি হচ্ছে ওই টিম যারা আওয়ামী লীগ সরকার পতন করিয়েছে। আপনি আজকের দিনের উপদেষ্টা আসিফকে দেখেন, তারপর হচ্ছে নাহিদকে দেখেন, বা সার্জিস, হাসনাত, তাবাসসুম, আরও যাদেরকে দেখছেন সবাই কিন্তু এই টিমটারই মেম্বার ছিল। তাহলে প্রশ্ন হচ্ছে এই টিমটাকে কেন হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো অথবা গণতান্ত্রিক ছাত্র শক্তির কার্যক্রম স্থগিত কে করলো? প্রথমত এটার কাজ কোনো সরকারিভাবে নিষেধাজ্ঞা সামথিং লাইক that এরকম না, এটার ব্যাখ্যাটা অন্য জায়গায়। প্রতিষ্ঠার এক বছর পার না হতেই গণতান্ত্রিক ছাত্র শক্তির সকল কমিটি এবং কার্যক্রম স্থগিত ঘোষণা করেছে কারা? এই ছাত্র সংগঠনটিরই ফেসবুক পেজে একটা পোস্ট থেকে আমরা জানতে পারলাম যে আপনার এই দলের যারা নেতা আছেন তারাই আলোচনা কইরা মিটিং কইরা এই গণতান্ত্রিক ছাত্র শক্তির কার্যক্রম স্থগিত করেছেন। তার মানে এটা সরকারি কোনো নির্দেশনা অথবা আইনি কোনো নির্দেশনাকে ফেস করে এটা হয় নাই, এটা এখন তারা করছে। তবে এটা তাদের প্ল্যান বি, এটা নিয়ে পরে আরেকটা আলাদা ভিডিও করব, যারা বোঝার তারা বুঝবেন। ছাত্র জনতার যে অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সেখানে আন্দোলনের সামনের সারিতে থাকা আপনার সকলেই ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা। এই সংগঠনেরই দুইজন এখন উপদেষ্টা হিসাবে কিন্তু দায়িত্ব পালন করছেন। তা আমরা যদি দেখি আপনার আহ, আচ্ছা এখন এটার মেইন রিজনটা হচ্ছে কি, বাইশ সেপ্টেম্বর থেকে একাডেমিক কার্যক্রম শুরুর উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু এর আগেই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি তুলেছেন শিক্ষার্থীদের একটি অংশ। এ দাবিতে গেল কয়েকদিন যাবৎ তারা ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন। আমি বুঝাইতে পারছি খেলাটা কোন জায়গায়। এখন ধরেন এই সাধারণ ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীরা তারা চাচ্ছে যে শিক্ষাঙ্গনগুলো হবে ছাত্র রাজনীতি মুক্ত। তো গণতান্ত্রিক ছাত্র শক্তিও একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। তো এখন তারা যদি মনে করে যে বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ রাজনীতি করতে পারবে না, ছাত্র দল করতে পারবে না, ছাত্র শিবির করতে পারবে না, তো তাদের গণতান্ত্রিক ছাত্র শক্তি কি করতে পারবে? নো।
আগে তারা তাদের নিজেদের এই কমিটিটাকে বিলুপ্ত করেছে বা এটা সকল কার্যক্রম বন্ধ করেছে। কেন? বিএনপি এবং শিবিরকে, ছাত্রলীগ তো এই মুহূর্তে ঢুকতেই পারবে না, আসবে না, বেসিক্যালি তাদের রাজনীতিটাকে বন্ধ করার জন্যই আগে নিজেদের রাজনৈতিক যে প্ল্যাটফর্মটা সেইটাকে বন্ধ করেছে। আপনার প্রথম দিকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার এটা নিয়ে বেশ সরব ছিল, কিন্তু পরবর্তী সময় যা যখন থেকে সরকারের অবস্থান তৈরি হয়ে গেছে বা অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে ব্যস্ত হয়ে গেছে, তখন আস্তে আস্তে বিষয়টা অনেকটা কি বলা হয় যে একটু পিছিয়ে যায়। তো এখন যখন আবারও আপনার কি বলা হয় যে ইউনিভার্সিটিগুলো খোলার সময় এসেছে, তো এই নিয়ে আপনার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং এই গণতান্ত্রিক ছাত্র শক্তির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে সদ্য কমিটি হয়েছিল সেটা স্থগিত হওয়া নিয়ে এই গণতান্ত্রিক ছাত্র শক্তি কমিটির যিনি সদস্য সচিব ছিলেন আবু বাকে মজুমদার, তিনি বলছেন, প্রথম আলোকে বলেছেন, গণতান্ত্রিক ছাত্র শক্তির লক্ষ্য আপনার হচ্ছে উদ্দেশ্য মোটামুটি বাস্তবায়িত হয়ে গেছে। আমরা বেশ কিছুদিন ধরেই ছাত্র শক্তির কমিটি এবং কার্যক্রম স্থগিত করার কথা ভাবছিলাম, আর নয় বা দশ আগস্ট আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম। অবশেষে আজকে এই সিদ্ধান্তটি ফাইনাল হলো, এর পেছনে বিশেষ কোনো কারণ নেই। তো ছাত্র শক্তির রাজনৈতিক যাত্রা এখানে শেষ কিনা, তো তারা বলছেন বিষয়টি আলোচনার মধ্যে রয়েছে। আমরা ক্যাম্পাসে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চাই না, আমাদের চাওয়া ছাত্র সংসদ ভিত্তিক গঠনমূলক রাজনীতি। এটার পক্ষে আবার আমিও না, এটা নিয়ে আলাদা ভিডিও হবে। এবার বুঝতে পারছি যারা খুব খুশি টুশি হয়েছেন, বেসিক্যালি এটা না, এটা হচ্ছে কোনটা, ওই যে বিএনপি এবং জামাত শিবির তাদের যে ছাত্র রাজনীতি, এটা আটকানোর জন্য আগে নিজেদের যে দলটা আছে সেটাকে তারা বিলুপ্ত করছে। নিউজের হেডলাইন দেখে আগামাথা না বুঝে এক একজন এক একভাবে দিয়ে দিচ্ছেন, আওয়ামী লীগ এটা লইয়া রিয়েকশন দিচ্ছে, বিএনপিও দিচ্ছে, মানে বিষয়টা বোঝেই নাই, জাস্ট হচ্ছে news হেডলাইনের মধ্যে আটকে গেছে। তাহলে বুঝতে পারছেন যারা তীর মারে কই আর আপনি দেখতেছেন কোথায়। এই পোলাপানের সাথে রাজনীতি করা আমাদের রাজনৈতিক দলগুলোর জন্য অনেক কঠিন হয়ে উঠবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।